সো গাইস, এই উইন্টার সিজনে এই ফ্যাশনটা শুধু আপনার জন্য। যারা একটু সকালে হাঁটাহাঁটি করে অথবা ট্র্যাক স্যুট অ্যান্ড ট্রাউজার খুবই পছন্দ করে, তাদের জন্য আমাদের এই ইউনিক ডিজাইন সম্পূর্ণ হোয়াইট। যে সমস্ত ছেলে এবং মেয়ে ইচ্ছা করে যে ট্র্যাক স্যুট ট্রাউজার পরে একটা শীতের উইন্টার ফিল নেবে, তাদের জন্য এটা খুবই কমফোর্ট হবে। চাইলে এখানে যে কোনো বাহিনীর লোগো কাস্টমাইজ করে নেওয়া যাবে, লুক লাইক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, যে কোনো বাহিনী অথবা যে কোনো প্রতিষ্ঠানের লোগো এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদেরকে বললে আমরা লোগো বসিয়ে দিব। সো ইউনিক ডিজাইনের এই ট্র্যাকস্যুট ট্রাউজারটি খুবই কমফোর্টেবল এবং এটা হচ্ছে উইন্টার সিজনের জন্য বেস্ট। যারা হচ্ছে এই মডেলের ট্র্যাকস্যুট ট্রাউজারটি সংগ্রহ করতে চায়, অবশ্যই ভিজিট করতে হবে আমাদের অরিয়ন ফ্যাশনের ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ডাউনলোড করে সেখান থেকে খুব সহজেই এই ইউনিক ডিজাইনের ট্র্যাকস্যুট অ্যান্ড ট্রাউজারটি সংগ্রহ করা যাবে। সো ওদের কিসে এখন অর্ডার করে ফেলুন। অবশ্যই অর্ডার করলে ডেলিভারি চার্জ একশত টাকা আগে পেমেন্ট করতে হবে। Thank you.